নমস্কার বন্ধুরা, লাল নীলের পরিবারের প্রত্যেকে স্বাগত জানাই। কেমন আছে সবাই? এই গরমে তো মানুষ ঝলসে যাচ্ছে, আর বাইরে তো দবদাহ চলছে। এত তীব্র গরম যে গায়ের চামড়া ঝলসে যাচ্ছে। আর যে মানুষগুলো এই কঠোর পরিশ্রম করছে এই গরমের মধ্যে, তাদের কোনো তুলনাই হবে না। সে তুলনায় আমরা যথেষ্ট স্বচ্ছ, নিজেদের পরিপূর্ণভাবে রেখেছি। হ্যাঁ, পুরো কমপ্লিট কেউই না, তাহলে তো আমরা ভগবান হয়ে যেতাম। তবু যা আছে ঈশ্বরের কৃপায় আমরা ভালো আছি। কাল রাত হঠাৎ করে সোমা ফোন করলো, আমার বান্ধবী। আমি বাবু তোর বাড়িতে কালকে আসছি, শুনে তো ভীষণ খুশি। কিন্তু এই গরমে স্পাইসি কিছু খাওয়াবো, ওর শরীরটা বেশি ভালো ছিল না, তাই বাড়িতে যা ছিল সেটাই রান্না করেছি। মর্নিং আমি নিজে খাওয়ার জন্য দুটো পরোটা বানিয়েছিলাম আর একটুখানি চা করেছিলাম নিজের জন্য। আমার চিকেনটা বাড়িতে অবশ্য আনাও ছিল না, থাকলে অবশ্যই করতাম, বাট এই দুপুরে রোদের মধ্যে যেতে পারিনি। ঘরে ফিশ ছিল, আমি ওর জন্য ফিশটাই করেছি। আর কিছু সবজি ছিল, তার মধ্যে ভেবে দেখলাম ঝিঙেটা যদি রান্না করি পেট ঠান্ডা থাকবে, ভালোই লাগবে। আর ঝিঙে যে খোসাটা ছিল সেটাকে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, সামান্য নুন দিয়ে জলটা নিয়ে। আর এখন সেটাকে হালকা সর্ষে দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। আমি অবশ্য ঠিকঠাক করে শিল ইউজ করতে পারি না, শিলে বাটলে হয়তো আরও মিহি হতো, বাট খারাপ হয়নি। এর মধ্যে সামান্য সর্ষে তেল মিশিয়ে টেস্টটাকে আরও দ্বিগুণ করে রেখেছি। হ্যাঁ, লঙ্কাটা একটু বেশি করেই দিয়েছিলাম। গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। আর ভেবেছিলাম একটু মুড়িঘণ্ট ডাল করব। মুগের ডালটা মিটকেসে তোলা ছিল, ঢালা আর হয়নি কদিনে। মঙ্গলবার ছাড়া তো আমার মুগের ডালটা ইউজই হয় না, তাই এক কাপ মতো ডাল নিয়ে কুকারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি এ সাইডে। আবার ওদিকে আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি। মুগের ডাল তো দুটো সেতেতেই হয়ে যাবে। ওদিকে সোমাটা কখন আসবে কি জানি, বেরিয়েছে কি না, এখনও ফোনও করলো না আমাকে। এদিকে আমার মাছ ভাজাটাও শেষ হয়ে গেছে। রান্নাটা তাই সকাল সকাল সেরেই নেব। কড়াইতে একটুখানি তেল দিয়ে জিরে রাঁধুনি দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিয়েছি ঝিঙেগুলো। ঝিঙের মধ্যে কিন্তু অনেকটা জল থাকে, ঝিঙে চিচিঙ্গে, এর জন্য জল না দিয়ে মিটি মিটি আছে যদি পাঁচ থেকে সাত মিনিট একটু কষিয়ে নেওয়া যায়, টেস্ট আরও দ্বিগুণ চলে আসে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটু হলুদ, বাড়িতে ভেজে রাখা জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো। দু থেকে তিন মিনিট ফুটে যাওয়ার পরে মাছগুলো তার মধ্যে দিয়ে দিয়েছি। একদম প্লেন তরকারি রান্না করেছি, খেতেও সুস্বাদু আর স্বাস্থ্যকর। এবার ভেবেছি ডালটা সম্বরা দিয়ে দিই, তাই একটুখানি তেজপাতা ফোড়ন দিয়েছি, একটুখানি আদা আর শুকনো লঙ্কা। মাছের মাথাটাকে দিয়েছি, দিয়ে ভালো করে ভেঙে চুড়ে নিয়েছি। এতক্ষণে সোমা ফোন করেছে যে বাবু আমি এসে গেছি প্রায়, আমি দু থেকে তিন মিনিটের মধ্যে ঢুকছি। আমি ভেবেছি ঠিক আছে, আমার স্নানটাও কমপ্লিট হয়ে যাবে ততক্ষণে, ডালটা বসিয়ে স্নানটা করে নেব। ডালে তো সম্বরা দেওয়া কমপ্লিট, দু থেকে তিন মিনিটের মধ্যে ডালটা হয়ে যাবে। আর একটুখানি মাছের ডিম ছিল, কাতলা মাছের, সেই মাছের ডিমটার মধ্যে একটুখানি কালো জিরে, চালের গুঁড়ো, হলুদ, নুন আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে একদম টাইট করে মেখে বড়া করে ফেলেছি। তাহলে আজকের মেনুটা কি হলো বলো তো? মুগের ডাল, মাছের ডিমের বড়া, ঝিঙে আলুর তরকারি, কাতলা মাছ দিয়ে, আর ঝিঙের খোসা বাটা। রান্না বান্না আমার অলমোস্ট কমপ্লিট। ততক্ষণে আমার বান্ধবী চলে এসেছে। এখন জমিয়ে আড্ডা চলবে কয়েক ঘন্টা। আমরা বাঙালি, বাড়িতে অতিথি আসলে পরে কতক্ষণে তাদেরকে খাওয়াবো ভালো মন্দ, বসে জমিয়ে আড্ডা মারবো, আমরা এতেই খুশি। আর সে যদি অতিশয় কাছের হয় তবে তো কোনো কথাই নেই, জমে একেবারে ক্ষীর। দুপুরবেলা সবাই মিলে খেতে বসেছি, বাবিন, আমি আর সোমা। লালের খাওয়াটা আগে হয়ে গেছে, তিনজন তো জমিয়ে আড্ডা মারছি। শুধুমাত্র এসিটা থাকতো তবে একদম হান্ড্রেডে হান্ড্রেড, বড্ড গরম লাগছিল। দেখতে দেখতে যে কখন চার পাঁচ ঘন্টা পার হয়ে গেছে টেরই পাইনি। যখন প্রায় পাঁচটা বাজে তখন ও আর থাকবে না, ওর ছেলে রয়েছে বাড়িতে, আর থাকতে পারবে না। ও বিশেষ করে এসেছিল আমার বার্থডে গিফটটা দেওয়ার জন্য। ও আমার জন্য এই গিফটটা এনেছে, দুর্দান্ত হয়েছে। তোমাদের সবার কেমন লাগলো আমাকে জানিও কমেন্ট করে। ওর শরীরটা একটু খারাপ ছিল তাই এই কদিন আসতে পারেনি, এখন সুস্থ হয়েছে, তাই আমার জন্য মিঠাই আর গিফট দুটো একবারে নিয়ে এসেছে। এর জন্যই বলি Soma, you are my best enemy, not friend, actually enemy. I love you Babu, miss you, tata.